আজকে উচ্ছের দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। উচ্ছের এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য এখানে আমি কয়েকটা উচ্ছে খুব ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তারপর উচ্ছেগুলিকে এখন একটা ছোট গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আপনারা যটা উচ্ছে দিয়ে বানাবেন তটা উচ্ছে এখানে গ্রেট করে নেবেন। এখানে আমি 3টে উচ্ছে গ্রেট করে নিয়েছি। আর উচ্ছের মধ্যে যে বড় বীজগুলি আছে সেগুলি এখন তুলে ফেলে দেব। তবে এই রেসিপির ক্ষেত্রে একটু কচি উচ্ছেতে বানালে সেক্ষেত্রে এই রেসিপিটি খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজ আলু গ্রেট করে। আলুটা আমি আগে থেকেই গ্রেট করে জলে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, সেই আলুগুলোই এখন দিয়ে দিলাম। আর এর মধ্যে এখন আমি আরও কিছু উপকরণ অ্যাড করব। তবে যে পরিমাণ উচ্ছেটা নেবেন সেই পরিমাণ বুঝে এখানে আলুটা দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে একটা মিডিয়াম সাইজ পেঁয়াজ কুচি, আর তার সঙ্গেই দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি। আপনারা চাইলে ঝালটা কম বেশি করে নিতে পারেন, আর একটু লঙ্কা গুঁড়োও কিন্তু আমি পরে অ্যাড করব। এই রেসিপিটি এতটাই ভালো লাগে খেতে, গরম গরম ভাত ডালের সাথে যদি এরকম একটি রেসিপি থাকে খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। এখন এর মধ্যে অ্যাড করে দেব ছোটো চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেবো এখানে হাফ চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো। অবশ্যই করে আপনারা ঝালটা যে পরিমাণ খাবেন সেই পরিমাণ বুঝে এখানে অ্যাড করবেন। বাচ্চারা খেলে সে জায়গায় কিন্তু ঝালটা স্কিপ করতে পারেন। তবে এই রেসিপিটি বাচ্চারাও কিন্তু খুবই পছন্দ করবে। উচ্ছে দিয়ে বানানো সেটা কিন্তু বোঝাই যাবে না। রেসিপিটি বানানোর পর একটুও কিন্তু তেতো লাগবে না। যারা উচ্ছে খেতে একদমই পছন্দ করেন না তারা কিন্তু এইভাবে বানিয়েও একদিন খেয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে চা চামচের 1.5 চামচ চালের গুঁড়ো, আর তার সাথেই দিয়ে দেব 2 চামচ পরিমাণ বেসন। এখানে স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছিলাম। এখন সমস্ত উপকরণ হাতে করে খুব ভালো করে মেখে নেব। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মাখতে মাখতে যদি মনে হয় বেসন বা চাল গুঁড়ো আর একটু পরিমাণ লাগবে, সেক্ষেত্রে 1 থেকে 1.5 চামচ পরিমাণ চাল গুঁড়ো বা বেসন এই পর্যায়ে অ্যাড করে দিতে পারেন। তবে আমি যে পরিমাণ চাল গুঁড়ো আর বেসন অ্যাড করেছিলাম তাতে করেই কিন্তু মাখাটা খুব সুন্দরভাবে হয়ে গেছে।
আগে থেকেই বড়ার আকার করে গড়ে নিয়ে একটা আলাদা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। সবকটা বড়া একই রকমভাবে বানিয়ে নিয়েছি। আপনারা বড়া সাইজটা ছোট বড় করে নিতে পারেন। এদিকে কড়ার মধ্যে বসিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হওয়ার অপেক্ষা করব। আর এদিকে তেল গরম হয়ে গিয়েছে, এখন বড়াগুলি ছেড়ে দেব। আর বড়াগুলির ওপরে দেখুন কিছুটা পরিমাণ করে আমি সাদা তিল দিয়ে দিয়েছি। সমস্ত বড়াগুলির ওপরে সাদা তিল কিছুটা পরিমাণ করে ছিটিয়ে দিয়েছি, তাতে করে এই বড়াগুলি কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আর এই পদ্ধতিতে অবশ্যই করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আবারও বানিয়ে খেতে ইচ্ছে করবে। তার জন্যই আমি আগে থেকে বড়াগুলি বানিয়ে প্লেটের মধ্যে রেখে দিয়েছিলাম। আর যে টাইমে তিলটা দিয়েছিলাম সে টাইমে কিন্তু ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দেখাতে পারিনি। অবশ্যই করে এইভাবে একটু করে তিল ছিটিয়ে দিয়ে এই বড়াগুলি ভেজে নেবেন। এখন সমস্ত বড়াগুলি দিয়ে দিয়েছি, আর ওপর থেকে আবারও বেশ কিছুটা পরিমাণ করে তিল এখানে দিয়ে দেব। আর এই তিল দেওয়ার কারণে বড়াগুলি দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়াগুলি ভেজে নিতে হবে, তাতে করে এই বড়াগুলি খুবই মুচমুচে তৈরি হবে। এখন এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, অপর পিঠটা উল্টে দিচ্ছি। দেখুন তেলটা দেওয়ার কারণে দেখতে কতটা সুন্দর লাগছে, আর খাওয়ার সময় তিলের যে একটা ভাজা ফ্লেভার আসে, তাতে করে এই বড়াগুলি খেতে আরও বেশি ভালো লাগে। যখন উচ্ছে খেতে খেতে উচ্ছে আর খেতে ভালো লাগে না, তখন কিন্তু এইভাবে উচ্ছের বড়া বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর ভাতের প্রথম পাতে যদি এরকম একটি ভাজা রেসিপি থাকে, খাওয়াটা কিন্তু একদমই জমে যায়। সমস্ত বড়াগুলি উল্টে দিয়েছি, আর অপর পিঠটাও এখন লাল করে ভেজে নেব। তারপরে তেলটা ঝরিয়ে তুলে রাখবো। এই পর্যায়ে বড়াগুলি একদমই লাল করে ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে রাখছি। আর বাকি যে বড়াগুলি রয়েছে সেগুলিও একই রকমভাবে ভেজে নেব। খুবই সিম্পল আর সহজ একটি রেসিপি। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এরকম একটি রেসিপি তৈরি হয়ে যায়। সমস্ত বড়াগুলি তুলে নিয়েছি, আর দ্বিতীয় ব্যাচের বড়াগুলিও এখন একই রকমভাবে ভেজে তুলে নেব। বাচ্চারা কিন্তু সাধারণত উচ্ছে খেতে চায় না তেতো থাকার কারণে। তাদেরকে যদি এইভাবে বানিয়ে দেওয়া হয় বড়া, তারা কিন্তু বুঝতেই পারবে না যে এটা উচ্ছের বড়া খাচ্ছে। একদমই কিন্তু এইভাবে বানালে একটুও তেতো ভাব থাকে না। আবার আপনারা জ্বরের মুখেও এইভাবে বানিয়ে খেতে পারেন, তাতে করেও কিন্তু খুবই ভালো লাগবে।
সমস্ত বড়াগুলি ভেজে নিলাম, এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আজকের এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।